এই মোবাইলের যুগে দেখা গেছে সবাই মোবাইলে ঢুকছে, সময় কাটাচ্ছে, কিন্তু নিজের ভাষার খবর নাই। জাতি কিন্তু এখন মোবাইল আসক্ত হয়ে যাচ্ছে, ভাষা আসক্ত হচ্ছে না, বাংলার দিকে টান নাই। আমার মায়ের ভাষা বাংলা, আমার প্রাণের ভাষা, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি? কাজেই আমরা কখনো ভুলতে পারি না। আমরা সবাই ওনাদের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং সালাম রেখে আগামী দিনগুলি যাতে আমরা ভালো করতে পারি। রায়পুরের জনগণ যেভাবে ভোট দিয়েছেন, মা, মাটি এবং মানুষ যারা আছেন, সবাইকে আমি আমার হৃদয়ের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে এবং আমাদের পার্টি চেয়ারপারসন তারেক রহমানের পক্ষ থেকে, সেই সাথে বর্তমান প্রাইম মিনিস্টার তারেক রহমান সাহেবের পক্ষ থেকে অভিনন্দন জানাই, সালাম জানাই। কারণ আপনারা ভোট দিয়েছেন বলে আজকে আমরা তারেক রহমান সাহেবকে আমরা রায়পুর আসনটি উপহার দিতে পেরেছি। এবং আগামী দিন আমাদের প্রাইম মিনিস্টার তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা চাই এই ভাষার উন্নয়ন হোক, ভাষার যে যেই নেগেটিভ পয়েন্টগুলো আছে, যে কারণে ভাষার মূল্যায়ন কমছে, সেগুলো আমরা দূর করার চেষ্টা করি এবং রায়পুরাতে আমরা ভাষাটাকে আরো উজ্জ্বল করার চেষ্টা করি। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আমরা সেই কর্মপন্থা পরিচালিত করি এবং তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা সুন্দর একটা রায়পুরা করতে চাই। সবার আগে রায়পুরা, সবার আগে বাংলাদেশ, সেই প্রত্যাশায় আমরা এগিয়ে যাই। শুধু একটা ভাষার জন্যে, ভাষার জন্য কয়েকটা লাশও পড়ে যায়, ভাষার জন্য মারামারি হয়, ভাষার জন্য কিন্তু টেটা যুদ্ধ হয়, ভাষার জন্য গোলাগুলি হয়। সেই ভাষার জন্য কিন্তু আবার মানুষের মন জয় হয়। ভাষা এমন একটা জিনিস, ব্যবহার ভালো থাকে, সুন্দর উপস্থাপনা থাকে, কথাবার্তা ভালো থাকে, দেখা যায় যে এই কথাটা, এই ভাষাটা মানুষ মনে রাখে যে ওনার কথাটা খুব ভালো, ওনার ব্যবহারটা খুব ভালো। ভাষার সাথে ব্যবহারটাও যদি যোগ হয়, তাহলে ভাষাটা মূল্যায়ন পায়। বাংলা ভাষা রক্ষার জন্য জীবন দিয়েছেন মানুষ। আর আমরা এখন করছি কি, ভাষার জন্য কিন্তু আমরা আমরা জীবন দিচ্ছি, আমরা আমরা ঝগড়া করছি, আমরা আমরা মারামারি করছি। একজন আরেকজন জিজ্ঞেস করলো যে, "এই তুই আমার দিকে এমনি তাকাইলি কেন রে? তোরে কই দিব, তোর কেন তাকাইছি?" এই শুরু হয়ে গেল কেলাকেলি, পরে টেটা যুদ্ধ, পরে মারামারি, লাশ গেছে ছয়টা। এই ব্যাগের ভিতর কি কি নিয়ে যাইতেছো? আমি কি নিয়ে যাই তোমার কোন লাগবো? তুমি কেডা? এই, তুই কেডা রে? মারামারি শুরু হয়ে গেল, লাশ গেছে গা ছয়টা শ্রীনগরে। চরাঞ্চলের মানুষের জন্য বলছি যে ভাষা আমাদেরকে দিয়ে গেছেন, সে ভাষা দিয়ে ঝগড়া করে আবার লাশ ফালায়, এটা কিন্তু কাম্য নয়। ভাষা দিয়ে আমরা অনেক কিছু জয় করতে পারবো, সেই ভাষা দিয়ে আবার অনেক কিছু নষ্ট করতে পারবো। কাজে ভাষাকে মূল্যায়ন করি, ভাষাকে ভাষার জায়গায় রাখি, ভাষার সাথে ভালো ব্যবহারটা যোগ দিই, এবং সেইটা দিয়ে কিন্তু আমরা এই উপজেলা থেকেও দেখবেন অনেকেই অনেক ধরনের ভাষায় কথা বলে, আবার অনেকে দেখবেন অনেক সুন্দরভাবেই কথা বলে। যেটা সুন্দরভাবে বলা হয় সেটাকে মনে রাখে, কাজটা সহজ হয়। কাজে আমি মনে করি আসলে আমরা সবাই ভাষার প্রকৃত ব্যবহারটুকু শিখি, প্রকৃতভাবে ভাষার মূল্যায়ন করি। যারা ভাষাটাকে দিয়ে গেছেন তাদের মূল্যায়নের স্বার্থে ভাষা এবং ব্যবহার সুন্দরভাবে করি এবং আগামী দিন আমরা সুন্দর একটা মানবিক বাংলাদেশ গড়তে গেলে ভাষার সঠিক প্রয়োগ, ব্যবহার এবং শিখতে হবে। সবাইকে ধন্যবাদ।